যে একসঙ্গে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে, 26,000 পরিবার নিঃস্ব হয়ে গেছে। কেন? ঘটি বাটি সম্পত্তি জমি জমা পুকুর কালা বাস্তু যা আছে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই চাকরি চলে গেছে। তাহলে যে ছেলেটা মনে ভেবেছিল আমি এই মাস্টারির পয়সাটুকু দিয়ে আমার বাকি জীবনটা আমি ডাল ভাত খেয়ে কাটিয়ে দেবো, তার ভবিষ্যৎটা কি হবে? মানুষে হাসছে, হাততালি দিচ্ছে, বেশ হয়েছে, ভালো হয়েছে, তুমি তার দিকে একবার তাকিয়ে দেখলে না যার চাকরি চলে গেছে? অভাবে যে থাকে সেই বোঝে অভাবকে সহ্য করতে গেলে কতটা লড়াই করতে হয়। এই যারা চাকরি গেছে এদের সঙ্গে কিছু মানুষের চাকরি গেছে যারা সৎ পথে পড়াশুনো করে চাকরি পেয়েছিল, তাদেরও চলে গিয়েছে। মনে রাখবেন, তখন আমি নিজের সঙ্গে মেলালাম, তাহলে এতদিন পর্যন্ত যে ছেলে মেয়ে রাস্তায় বসে আছে চাকরি পাওয়ার জন্য, যোগ্য ছেলে মেয়ে হিসাবে, যারা বারবার কত ছেলে আত্মহত্যা করেছে, মানুষ রাস্তায় মাথা ঠুকে মাথা কুড়ে কাঁদছে, ভগবান বোধহয় সকলার চোখের জল আর সহ্য করতে পারলো না। তো যদি আপনি ঈশ্বরকে ভরসা করেন না, দেখবেন তার বিচার একবারে নিখুঁত হয়ে যায়, একটু ভুল হবে না।